মুক্তিযোদ্ধার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় দোয়া চাইলেন মনিরুজ্জামান মনির। ৩০ আগস্ট শুক্রবার দুপুরে এতিমদের নিয়ে মুক্তিযোদ্ধা রশিদুজ্জামান রুনুর সুস্থতা কামনায় মনিরুজ্জামান নিজ বাসায় মিল্লাত ও দোয়া মাহফিলের আয়োজন করেন। এ সময় তিনি বলেন,
জেলা বিএনপির বিপ্লবী সভাপতি, narsingdi র ভাগ্য আকাশের উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব, আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক খায়রুল কবির খোকন সাহেবের আপন বড় ভাই রশিদুজ্জামান রুনু, উনি অত্যন্ত হৃদয়বান, উদার মনের মানুষ। উনি সর্বদাই আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দান করে যে আমরা মানবিক কাজে যাতে নিজেকে নিয়োজিত রাখতে পারি এবং সর্বদাই যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি। আমার সেই প্রিয় মানুষ রশিদুজ্জামান রুনু কাকা দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় আছেন। ওনার রোগ মুক্তি সহ বাংলাদেশের সকল অসুস্থ যারা দীর্ঘদিন যাবৎ রোগাক্রান্ত অবস্থায় আছেন সকলের দোয়া কামনায় আজকের আমার এই ক্ষুদ্র দোয়া মাহফিলের আয়োজন। আমি সকলের
এ সময় তিনি বলেন, শিবপুরের কৃতি সন্তান, সমাজসেবক, একজন মানবতার ফেরিওয়ালা, মেধার বাতিঘর, নিরহংকার, অতুলনীয় ভালো মনের মানুষ narsingdi জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন সাহেবের বড় ভাই রশিদুজ্জামান রুনু সাহেব গুরুতরভাবে অসুস্থ। আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করেন। পরে রশিদুজ্জামান রুনু এবং দেশবাসীর জন্য দোয়া চান মনিরুজ্জামান মনির। আমাদের গর্ব, আমাদের অহংকার কথাটি বুকে ধারণ করেই পথ চলা শিবপুরের সাবেক সমাজসেবা বিষয়ক সম্পাদক মনিরুজ্জামান মনিরের। Report Rafsan Hasan Sohag, Narsingdi TV.